আপনার গেমিং স্কিল যখন 100-তে 100, তখন মনিটর কেন থাকবে লেভেল 1-এ? পোর্টেবিলিটির এই দুনিয়ায় অনেকেই আছেন যারা পোর্টেবল গেমিং সেটআপ নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়ান। তবে অনেক ক্ষেত্রে তারা মিস করেন পোর্টেবল এই গেমিং স্টেশনের সাথে একটা পোর্টেবল গেমিং মনিটর থাকলে মন্দ হয় না। ওয়েল, এই সমস্যা সমাধান করার জন্য আজকে আমাদের হাতে আছে একটা পোর্টেবল গেমিং মনিটর, যেটা কিনা একই সাথে আলট্রা স্লিম এবং 144 হার্জের একটা গেমিং মনিটর। এই মনিটরটার মডেল হচ্ছে Arzopa Z1FC, যেটা দিতে পারে গেমিং এর ক্ষেত্রে একটা আলাদা এক্সপিরিয়েন্স। কারণ আমরা অনেকেই জানি ল্যাপটপের সাথে যে মনিটরগুলো ইউজুয়ালি আসে সেগুলো হয়তো বা খুব একটা ভালো হয় না। সেটা রিপ্লেসমেন্টে এই ধরনের পোর্টেবল গেমিং মনিটর কীরকম হতে পারে সেটা নিয়ে আজকের ভিডিওতে আছি আমি ফাহিম হোসেন অতুল, ফিরছি ইন্টার পরে। আর আপনারা দেখছেন পোর্টেবিলিটি বিল্ডার বাংলাদেশ। Arzopa Z1FC এই পোর্টেবল মনিটরটার দাম 20,000 টাকার আশেপাশে। এই 20,000 টাকার প্রাইস ব্র্যাকেটে আসলে খুব একটা পোর্টেবল মনিটর মার্কেটে আছে বলে মনে হয় না। দামকে বিবেচনা না করে আমরা যদি পোর্টেবিলিটির দিকটাকে ফোকাস করি তাহলে কিছু অপশন রয়েছে। সেক্ষেত্রে এই অপশনগুলো হলো Asus MB168B 15.6 ইঞ্চের পোর্টেবল USB monitor, যেটার দাম 23,000 টাকা। Asus ZenBook MB166C, যেটা কিনা একটা 15.6 ইঞ্চের full HD IPS portable USB Type-C monitor, যেটার দাম 28,999 টাকা। এবং এর সাথে রয়েছে ViewSonic TD1655 16 inch portable multitouch IPS full HD monitor, যেটার দাম 33,500 টাকা। এক্ষেত্রে লিস্টে মেনশন করা তিনটা মনিটরই 60 হার্জের, কোন মনিটরই আসলে গেমিং মনিটর হিসেবে কনসিডার করার মতো না। এক্ষেত্রে সবচেয়ে লিস্ট প্রাইস যেটা Asus MB168B, এটা একটা TN প্যানেলের মনিটর উইথ 60 হার্জ, যেটা কিনা 23,000 টাকার আশেপাশে পাওয়া যেতে পারে। সেই তুলনায় 20,000 টাকা প্রাইস রেঞ্জে Arzopa Z1FC একটা সলিড ডিল হতে পারে। এ ব্যাপারে আরও বিস্তারিত কথা বলছি, বাট প্রথমেই Unboxing. Unboxing করার আগে বক্সের ব্যাপারে কিছু দেখে আসি। এই সাদা বক্সের সামনের অংশের মাঝ বরাবর ক্যানভাসে চার কোনা রেখার রিদমিক নকশা, এর মাঝে Arzopa লেখা, পিছনে উপর দিকে থাকছে life time customer support, 30 days exchange warranty, 12 মান্থের warranty service, 24/7 support. Unfortunately এখানে 12 মান্থের যে সার্ভিস ওয়ারেন্টি এটা ছাড়া বাকিগুলো আমাদের ক্ষেত্রে তেমন একটা প্রযোজ্য নয়। বক্সের নিচে প্রোডাক্টের ম্যানুফ্যাকচার এবং কোম্পানি ডিটেলস দেওয়া রয়েছে এবং এর সাথে সাথে রয়েছে QR code এবং সার্টিফিকেশন ডিটেলস। ছোটখাটো মনিটরের ডিব্বার মধ্যে কি রয়েছে তা দেখে নেওয়া যাক। Unboxing এর শুরুতেই আমরা দেখতে পাবো এর মনিটর প্যানেলটি, যেটা কিনা একটা 16.1 ইঞ্চের প্যানেল। এরপর থাকছে কার্ড, যার সামনে ট্রাবল শুটিং কমন ইস্যুস, এর অপর পিঠে থাকছে ওয়ারেন্টি রিলেটেড ইনফরমেশন, একটা ছোটখাটো ইউজার গাইড, একটা HDMI to mini HDMI cable, একটা USB A to USB-C cable এবং একটি USB-C to USB-C cable. মনিটরটা আসলে অ্যাসেম্বল করার তেমন কোনো প্রয়োজন নাই, কারণ মনিটরটা ফুললি অ্যাসেম্বলড অবস্থায় আসে, যেহেতু এটা একটা portable monitor, so fully assembled অবস্থায় আসে। এবার আসা যাক এটার Build quality র ব্যাপারে। প্রথমে হাতে ধরলে এটা আসলে একটা ট্যাপ ট্যাপ টাইপের ফিল পাওয়া যায়। মনিটরটার বাম সাইডে কিছু বাটন রয়েছে, এবং এর সাথে রয়েছে কিছু কানেকশন পোর্টস। কানেকশন পোর্টস নিয়ে বিস্তারিত পরে কথা বলছি। মনিটরটা নিচের দিকে রয়েছে রাবার ফিট, যাতে করে মনিটরটা স্ট্যান্ড এবং স্টিল থাকে, এবং একটা কিক স্ট্যান্ডও এর ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে, যে কোনো পজিশনে এটাকে কিক স্ট্যান্ড অবস্থায় রাখা যায়, সো that extra করে কোনো রকম মনিটর স্ট্যান্ড বা আর্ম লাগানোর ভেজাল নেই, একদম মনিটরটা স্ট্যান্ডের সাথেই আসে এবং পোর্টেবিলিটির জন্য একটা ভালো অপশন এবং হাতে নিলে মোটামুটি ভালোই ফিল হয়। ওভারঅল বিল্ড এবং আউটলুক নিয়ে কথা বলতে গেলে এটা আসলে যে কাউকে মুগ্ধ করবে, বলতে গেলে প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায় এতে। এবং এর বাটনগুলো যথেষ্ট ট্যাকটাইল এবং ক্লিকি টাইপের এবং ফুল বডিটা অ্যালুমিনিয়ামের তৈরি এবং এর স্লিমনেসটাও যথেষ্ট নজর কাড়ার মতো। যে কোনো ধরনের পোর্টেবল সেটআপে এই মনিটরটা খুব ইজিলি মানিয়ে যাবে, I mean blend in হয়ে যাবে আর কি। যেটা আগেই বলেছি, ডান দিকে সাইড ফ্রেমে রয়েছে প্রয়োজনীয় বাটনগুলি, power on off, brightness control এবং OSD button রয়েছে। বাটনসগুলোর মাঝখানেই রয়েছে ইন্ডিকেটর লাইট। বাটনের নিচে দুপাশে রয়েছে 1 ওয়াটের দুটি স্পিকার, আইও পোর্টস হিসেবে রয়েছে একটি মিনি ডিসপ্লে পোর্ট, দুইটি টাইপ সি পোর্ট। এর সাথে থাকা মেটাল স্ট্যান্ডটি ভালোই শক্তপোক্ত, বন্ধ বা খোলা রাখার সময় বেশ জোরে বল প্রয়োগ করতে হয়। এটি একটি খুবই ভালো বৈশিষ্ট্য, কারণ অনাকাঙ্ক্ষিতভাবে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাটা কমে যায়। স্ট্যান্ডের ভিতরে রয়েছে একটি ম্যাগনেট, যা বন্ধ অবস্থায় থাকলে মোটামুটি ভালোভাবে লেগে থাকে মেইন বডির সাথে। মনিটরটার ফুল প্যানেলের ওজন হচ্ছে 771 গ্রাম। বাইরের আউটলুক নিয়ে কথাবার্তা বলা শেষ, এবার আসা যাক মনিটরের main part, I mean display সেকশনের ব্যাপারে কি কি রয়েছে এর স্পেসিফিকেশন হিসেবে। Arzopa Z1FC এর ডিসপ্লে 16.1 ইঞ্চ ফুল HD অর্থাৎ 1920 বাই 1080 পিক্সেলের একটা 144 হার্টজের IPS panel. এই প্যানেলটি 16.7 মিলিয়ন বা 8 বিট কালার সাপোর্ট করে থাকে, যার টেম্পারেচার হচ্ছে 6800 কেলভিন। এর পিক্সেল ডেন্সিটি Arzopa তাদের ওয়েবসাইটে মেনশন করেনি, কিন্তু তাতে আমাদের কি, ম্যাথমেটিক্স ইকুয়েশনের মাধ্যমে এই প্রবলেমটা সলভ করা সম্ভব। আমরা আমাদের ম্যাথমেটিক্যাল ইকুয়েশন দিয়ে এর পিপিআই বের করেছি এবং আমাদের ক্যালকুলেশন হিসেবে এর পিপিআই হচ্ছে 136.82 পিপিআই বা পিক্সেল পার ইঞ্চ। মনিটরটার aspect ratio 16:9, contrast ratio 1200:1, যা ইউজুয়াল কন্ট্রাস্ট রেশিও 1000:1 থেকে কিছুটা বেশি। মনিটরটার হরাইজেন্টালি এবং vertically viewing angle 170 degrees. Typically এর ব্রাইটনেস 300 নিটস দাবি করা হচ্ছে। Arzopa দাবি করেছে যে এটি 106% sRGB colour gamut দেখাতে পারে। additional feature হিসেবে এর কথা বলতে গেলে এতে রয়েছে HDR10 support এবং গ্লো ব্লু লাইটের মতো ফিচার। মনিটরটাতে থাকছে না কোনো Adjustment Feature, যেহেতু এটার সাথে একটা ইন্টিগ্রেটেড কিক স্ট্যান্ডই রয়েছে। সো এই কিক স্ট্যান্ডকে দাঁড় করিয়ে 0 ডিগ্রি থেকে 80 ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেলে রাখা সম্ভব। প্যানেলটি অপারেট করার জন্য 12 ওয়াটই যথেষ্ট। চাইলে এই 12 ওয়াটের বা এর বেশি আউটপুট দেয় এমন পাওয়ার ব্যাংক কিংবা 12 ওয়াট দিতে পারে এমন ডিভাইস কানেক্ট করে চালানো পসিবল। সো পাওয়ার কনজাম্পশনের দিক থেকে এই মনিটরটা যথেষ্ট এফিসিয়েন্ট। সাউন্ড কোয়ালিটির কথা বলতে গেলে এই মনিটরটার সাউন্ড খুব কমই ছিল। মোটামুটি এই মনিটরটার সাউন্ড আউটপুট কানে শুনতে কিছুটা বেগ পেতে হয়, যেহেতু 1 ওয়াটের দুটি স্পিকার। চলুন দেখে নেই সাউন্ড কোয়ালিটির একটা ডেমো।
এক ওয়াটের স্পিকার হিসেবে আসলে খুব একটা এক্সপেক্ট করা যাবে না, জাস্ট কাজ চালানোর মতো আর কি। মোটামুটি রুমের নয়েজ যদি খুব কম হয় তাহলে হয়তো বা এই মনিটরটা সাউন্ড আউটপুট কাজে লেগে যেতেও পারে। বাট আপনি যদি হেডফোন ইউজ করে থাকেন, গেমিংয়ের ক্ষেত্রে মোস্টলি সবাই হেডফোন ইউজ করে থাকে, সেই ক্ষেত্রে এই মনিটরটা সাউন্ড আউটপুট নিয়ে আপনার খুব একটা বদার্ড হওয়ার কথা না। মনিটরটার সাথে আসা টাইপ C to type C কেবলের পাশে গোল্ডেন কালার, মানে এটি 10G বা 20G transfer স্পিডের কেবল হতে পারে, তাই চাইলে এই কেবলের মাধ্যমে অনায়াসে ডাটা ট্রান্সফারের কাজ করা সম্ভব। এছাড়া বাকি কেবলগুলো সাধারণ হলেও মানের দিক থেকে যথেষ্ট ভালো ছিল। এই মনিটরটা পাওয়ার দেওয়ার জন্য রয়েছে অনেক অপশন। ল্যাপটপ থেকে টাইপ C to C কেবলের মাধ্যমে পাওয়ার দিতে পারবেন এবং ডিসপ্লে আউটপুটও এর সাথে সাথে দেওয়া সম্ভব। যদি আপনার পাওয়ার ব্যাংক 12 ওয়াটের আউটপুট দিয়ে থাকে তাহলে এটি দিয়ে পাওয়ার সরবরাহ করা যাবে এবং HDMI to mini HDMI কেবলের মাধ্যমে ডিসপ্লে আউটপুট নেওয়া যাবে। সো এক্ষেত্রে বলতে হয় আপনি যদি HDMI দিয়ে এর মনিটরটা পাওয়ার আপ করতে চান অবশ্যই আপনার একটা এক্সটার্নাল পাওয়ার লাগবে এবং এক্সটার্নাল পাওয়ার ইনপুটের জন্য আপনার অ্যাটলিস্ট 12 ওয়াটের পাওয়ার ইনপুটের দরকার পড়বে। সেটা হয়তো বা আপনি পাওয়ার ব্যাংক অথবা ওয়াল সকেট থেকেও নিতে পারেন। সেফ অপশন হচ্ছে টাইপ C to C কেবল দিয়ে পাওয়ার আপ করা, যাতে মনিটরের পাওয়ার এবং ডিভাইস আউটপুট দুটোই একসাথে পাবেন। ল্যাপটপ বা পিসির বাইরেও আপনি এই মনিটরটা কনসোলে বা ইভেন মোবাইল দিয়েও পাওয়ার আপ করতে পারবেন, I mean display output দেখতে পারবেন। সেই ক্ষেত্রে একটা রোড ম্যাপ দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন। তবে মোবাইলে কানেক্ট করার জন্য কম্প্যাটিবিলিটি অপশন রয়েছে, কোন কোন ফোনে এই মনিটরটা ডিসপ্লে আউটপুট প্রপারলি পাওয়া যাবে সেজন্য Arzopa Z1FC একটি লিস্ট দিয়ে রেখেছে, চাইলে সেটা চেক করে আসতে পারবেন। এর বাইরে আমরা গুগল পিক্সেল 7 দিয়ে ডিসপ্লে আউটপুট দেওয়ার ট্রাই করি, বাট আমরা ডিসপ্লে আউটপুট হিসেবে কিছুই পাইনি। পরবর্তীতে আমরা স্যামসাং S21 FE দিয়ে ট্রাই করি, দেন আমরা প্রপারলি ডিসপ্লে আউটপুট পাই। আপনার ফোনে যদি এক্সটার্নাল ডিসপ্লে সাপোর্ট না থাকে সেক্ষেত্রে ভিডিও আউটপুট নাও আসতে পারে। যদি আপনার মেইন প্রায়োরিটি হয়ে থাকে ফোন দিয়ে চালানো, সেক্ষেত্রে আপনাকে আগে ভেরিফাই করে নিতে হবে আপনার ফোন আদৌ সাপোর্ট করে কিনা এই ফিচারটি। এবার আসা যাক এই মনিটরটার OSD প্রসঙ্গে। খুবই সাদামাটা OSD settings থাকছে, এতে কোনো স্পেশাল ফাংশনালিটি নেই। এর মধ্যে থাকছে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, ইকো, DCR, শার্পনেসের মতো সেটিংস। ব্রাইটনেসের নিচে থাকছে colour temperature, OSD settings, MICS এবং সিগন্যাল সোর্স। সিগন্যাল সোর্সের মধ্যে থাকছে signal source, low blue light, volume এবং মিউট অপশন। স্পেসিফিকেশন এবং ডিটেল নিয়ে অনেক কথাবার্তা হলো, কিন্তু এই মনিটরটার আসল পারফরমেন্স কেমন? পোর্টেবল মনিটর হিসেবে এটা গেমিং মনিটর, সো আগে বলে দেই এটা গেমিং সেন্ট্রিক মানুষদের জন্য টার্গেটেড। এক্ষেত্রে Arzopa নিজেরাও ক্লেম করছে 106% sRGB-র কথা, সো আশা করা যাচ্ছে এটা থেকে একটা বুস্টেড কালার আউটপুট পাওয়া যেতে পারে। তারপর আমরা স্পাইডার 5 এলিট দিয়ে আমরা টেস্ট করি এবং এই টেস্টের রেজাল্ট হচ্ছে HDR মোডে আমরা পেয়েছি 98% sRGB, 82% Adobe RGB, 82% DCI-P3 এবং 76% NTSC। এছাড়া এর ডেল্টা ই ছিল 2.38।
এবং HDR of করে কালার গ্যামট হিসেবে পেয়েছি 97% sRGB, 81% Adobe RGB, 80% DCI-P3, 75% NTSC এবং এর অ্যাভারেজ ডেল্টা ই ছিল 2.49।
তাদের দাবি থেকে আমরা এর রেজাল্টের 8%-এর ডিফারেন্স দেখতে পাচ্ছি। অ্যাট ফার্স্ট আমরা মনে করছি এটা স্পাইডারের লিমিটেশন, পরে ইন্টারনেট ঘাটাঘাটি করতে করতে আমরা পিসি ম্যাগের ওয়েবসাইটে এই মনিটরটার টেস্ট রেজাল্ট দেখতে পাই, যা বলতে গেলে আমাদের রেজাল্টের সাথে অলমোস্ট সিমিলারই বলা চলে। এবার আসা যাক এই মনিটরটার ব্রাইটনেস টেস্টে। HDR of করে গেমে স্ট্যান্ডার্ড মোডে অ্যাভারেজ 231-এর আশেপাশে এবং সর্বোচ্চ 251 নিটসের আশেপাশে পেয়েছি। HDR on করলে ম্যাক্সিমাম 250 নিট পর্যন্ত পেয়েছি, যা তাদের ক্লেম করা ব্রাইটনেস থেকে 20% ব্রাইটনেস কম ছিল। এক্ষেত্রে Arzopa Z1FC মনিটরটা দাবি করছে 300 নিটসের ব্রাইটনেসের কথা। এক্ষেত্রে আমরা অন অ্যান অ্যাভারেজ 250 নিটসের উপরে তেমন একটা ব্রাইটনেস পাইনি বলা চলে। এবার আসা যাক মনিটরটার ঘোস্টিং এর ব্যাপারে। যেহেতু এটা একটা গেমিং মনিটর, সো এই মনিটরটার কেমন ঘোস্টিং রয়েছে এবং এটা কম্পিটিটিভ স্পোর্টসের জন্য গুড এনাফ কিনা সেটার ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। মূলত 144 হার্টজের এই রিফ্রেশ রেটের এই মনিটরটা প্রাইস হিসাবে যে দামে আসে, এই দামে অনেক বড় বড় প্যানেলের মনিটরই পাওয়া যায় এবং সেসব বড় মনিটরে আসলে ঘোস্টিং কম বেশি থাকেই। সো এখান থেকে আমরা ওরকম কিছু এক্সপেক্ট করছিলাম না যে একদম জিরো ঘোস্টিং হবে, যেহেতু এটা একটা আইপিএস প্যানেল, সো কিছুটা কিছু ঘোস্টিং হয়তোবা থাকতে পারে। সেক্ষেত্রে এই মনিটরটাতেও একটা মিড লেভেলের ঘোস্টিং ছিল, যেটা মোটামুটি চোখে পড়ে আর কি। এক্ষেত্রে মিড কন্ডিশনে ইনভার্স ঘোস্টিং নোটিসেবল এবং ফুল লাইট কন্ডিশনে কিছুটা ট্রেইল এবং ওভারশুট দেখা যায় এবং সম্পূর্ণ ঘোস্টিং টেক্সট সিচুয়েশনে কিছুটা ব্লার ইমেজ দেখা যায়। এখানে অন্যান্য গেমিং মনিটরের মতো OSD থেকে রেসপন্স টাইম কন্ট্রোলের সুবিধা থাকছে না, যেটা আসলে দেওয়া যেতে পারতো। যেহেতু ঘোস্টিং এর কথা বলেছি, সো একটা User Experience সম্বন্ধে কথা বলাই যায়। এই মনিটরটা পোর্টেবল গেমিং মনিটর হিসেবে কনসিডার করলে স্টোরি মোড টাইপের গেমগুলো খেলার জন্য এই মনিটরটা একটা পারফেক্ট অপশন বলা চলে। তবে এক্ষেত্রে আপনি যদি সিরিয়াস স্পোর্টস প্লেয়ার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কাছে এই মনিটরটা হয়তো বা কিছুটা কম্প্রোমাইজড মনে হতে পারে, স্পেশালি এই মনিটরটার সাইজ এবং যে ঘোস্টিংটা আউটপুট দিচ্ছে সেই হিসাবে। এই ঘোস্টিংটা খুব একটা নোটিসেবল না, বাট আপনি যদি প্রিভিয়াসলি হাই রিফ্রেশ রেটের মনিটর এক্সপিরিয়েন্স করে থাকেন, স্পেশালি এক্ষেত্রে 240 বা এর থেকে হায়ার রিফ্রেশ রেটের মনিটর যদি এক্সপিরিয়েন্স করে থাকেন, সেই তুলনায় এই মনিটরটার ঘোস্টিং আপনার চোখে পড়লেও পড়তে পারে। সো এটা টোটালি ইউজার পার্সপেক্টিভের উপরে ডিপেন্ড করে থাকে। আমাদের ওভারঅল ফিডব্যাক বলতে গেলে এতে একটা মিডিওকর লেভেলের ঘোস্টিং ছিল, যেটা এই বাজেটে ওকেইজ বলা চলে। এবার আসা যাক মনিটরটার গ্লো এবং ব্লিডের ব্যাপারে। যেহেতু এটা একটা আইপিএস মনিটর এবং আইপিএস মনিটরে গ্লো বা ব্লিড থাকাটা খুবই কমন ব্যাপার স্যাপার, সেক্ষেত্রে এই মনিটরটা হয়তো বা বাদ যাচ্ছে না। আমরা এই ইউনিটে ব্লিড অথবা গ্লো এর দেখা পেয়েছি, নিচের দিকে মাল্টিপল অংশে এবং ডান দিকের উপরে ব্লিড ছিল এবং মনিটরটার মাঝ বরাবর কিছুটা গ্লো এর দেখা পেয়েছিলাম আমরা। এক্ষেত্রে কিছুটা Extra Information দেওয়া যাক। এই মনিটরটা যখন আমরা মোবাইলের সাথে কানেক্ট করে থাকি, সেক্ষেত্রে আমরা কিছু ইস্যুস ফেস করেছিলাম, স্পেশালি যখন স্যামসাং S21 FE দিয়ে টাইপ C to C কেবল দিয়ে ডিসপ্লে আউটপুট দিতে যাই, তখন এর এক্সটার্নাল পাওয়ার ছাড়াই পাওয়ার প্লাস ডিসপ্লে অন হচ্ছিল, বাট ফোন দিয়ে যে পাওয়ার দিচ্ছে তা তার ম্যাক্সিমাম 43% ব্রাইটনেস পর্যন্ত যেতে পারে এবং এরপরে অটোমেটিক শাটডাউন হয়ে যায়। তবে এক্সটার্নাল পাওয়ার দিলে ফুল ব্রাইটনেসে ব্যবহার করা যাবে। সুতরাং যেসব ফোনে এর ডিসপ্লে পাওয়ার আউটপুট সাপোর্ট করে থাকে, সেসব ফোন থেকে এই মনিটরটা হয়তো বা ডিরেক্ট পাওয়ার ইনপুট নিতে পারে, কিন্তু সেই পাওয়ার ইনপুট নিলেও সে পাওয়ারটা আসলে যথেষ্ট না। এক্ষেত্রে মনিটরটা র্যান্ডম শাটডাউন হতে পারে। সো অবশ্যই এক্ষেত্রে সাজেশন থাকবে যে একটা এক্সটার্নাল পাওয়ার আউটপুট, যেটা এই মনিটরটার ক্ষেত্রে 12 ওয়াট, অবশ্যই 12 ওয়াটের একটা পাওয়ার অ্যাডাপ্টার এতে অ্যাড করে নেওয়ার জন্য, যাতে করে এই ডিসপ্লেটি মোবাইল থেকে পাওয়ার ইনপুট না নেয়। এবার আসা যাক এই মনিটরটার প্রোজ অ্যান্ড কনসের ব্যাপারে। প্রথমে এই মনিটরটার প্রোজের ব্যাপারে প্রথমে বলতে হয় এর পোর্টেবিলিটি, এর Build quality এবং ওভারঅল এইটা যে প্রাইস ব্র্যাকেটে আসছে সেটা যথেষ্ট অ্যাকসেপ্টেবল। I mean যাদের অবশ্যই দরকার একটা ভালো রিফ্রেশ রেটওয়ালা আইপিএস ডিসপ্লে, তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে পারে। অলসো এটার Build quality যথেষ্ট ভালো, কনসিডারিং এই প্রাইস রেঞ্জে যেসব ব্র্যান্ডেড মনিটরগুলো আসে যেগুলো পোর্টেবল, সেই তুলনায় এটার Build quality যথেষ্ট ভালো। সো যেহেতু পোর্টেবল, সো ইজিলি ক্যারি করা যাবে এবং একটা ট্যাবের সমান সাইজ, এটার ক্যারি করতে খুব একটা সমস্যা হওয়ার কথা না, ইজিলি যে কোনো ল্যাপটপ ব্যাগে এটা ধরে যাবে আর কি। সেকেন্ড পয়েন্ট হিসেবে এটা বলা যায় যে এটা একটা gaming panel, so 144 hertz refresh rate easily acceptable. অনেকেই আছেন যারা পোর্টেবল ডিসপ্লে খুঁজে থাকেন এবং তাদের জন্য অবশ্যই এটা একটা ভালো অপশন হতে পারে। প্লাস একটা হায়ার রিফ্রেশ রেট একটা এক্সট্রা ভ্যালু অ্যাড করছে এতে, সো অবশ্যই গেম খেলাতে এটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজও দিবে বলা চলে। 3 নম্বর পয়েন্টে রয়েছে এর ফুল এইচডি রেজুলেশন এবং এর ডিসপ্লে পিপিআই। সো ছোট সাইজের হওয়ার জন্য এটার ফুল এইচডি রেজুলেশন এবং এর পিপিআই মোটামুটি অপেক্ষাকৃত ভালো হওয়ার কারণে একটা শার্প ইমেজ পাবেন এর থেকে। এছাড়াও লো ব্লু লাইট অপশন রয়েছে, যেটা চোখের জন্য যথেষ্ট ভালো এবং লং টাইম ইউজের জন্য এটা একটা ভালো অপশন। এর পরের পয়েন্ট হিসেবে বলা যায় এতে রয়েছে multiple device compatibility, so device connection নিয়ে প্রবলেম ফেস করা লাগবে না। এছাড়াও এতে এক্সট্রা অপশন হিসেবে স্পিকার দেওয়া রয়েছে। স্পিকারগুলো অতটাও লাউড না, বাট যেহেতু দেওয়া আছে সো অবশ্যই বলতে হয় এটা একটা ভালো অপশন। এবার আসা যাক এই মনিটরটার কনজের ব্যাপারে। প্রথমে এই কনজের ব্যাপারে বলতে গেলে আসলে এই মনিটরটার ব্রাইটনেস আমাদের কাছে একটা কনস বলা চলে। 300 নিটস ক্লেম করছে এবং আমরা সর্বোচ্চ 250 নিটসের উপরে খুব একটা ব্রাইটনেস পাইনি। যদিও এই মনিটরটা HDR10 দাবি করছে, HDR10 দাবি করতে হলে অবশ্যই আপনার 1000 নিটস থাকতে হবে। সো এখানে HDR10 থাকা না থাকা বলতে গেলে সিমিলার কথা, বাট HDR থাকলে মনিটরটা কিছুটা ডিসপ্লের ব্রাইটনেস বাড়ে এমন একটা ফিল হয়, বাট আমরা আসলে 250 নিটসের উপরে খুব একটা ব্রাইটনেস পাইনি। ব্রাইটনেস নিয়ে একটু আগেই কথা বললেও আরেকটা ব্যাপার হচ্ছে যে এই মনিটরটার ব্রাইটনেস অনেক অনেক ক্ষেত্রে ল্যাপটপের ব্রাইটনেসের সাথে ম্যাচ নাও করতে পারে। এর পরের পয়েন্ট হিসেবে বলা যেতে পারে এখানে একটা হেডফোন জ্যাক দিতে পারতো, যেহেতু এতে স্পিকার আউটপুট দেওয়া রয়েছে, এখানে যদি কোনো হেডফোন আউটপুট দিতে পারতো তাহলে হয়তো একটা ভালো অপশন হতো। অনেকে এই মনিটরে 3.5 mm আউটপুটের সাথে অ্যাড করে এক্সট্রা অডিও আউটপুট পেতে পারতো। এছাড়াও এই মনিটরটা Build quality নিয়ে প্রশংসা করলেও এটা ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেট বলা চলে। I mean যেখানেই ধরবেন সেখানেই ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হবে, যেটা হয়তো বা অনেকের কাছে অ্যানোয়িং হতে পারে, বাট মোটামুটি পোর্টেবল ডিভাইসের জন্য অনেকের কাছে এটা খুব একটা ইস্যু হওয়ার কথা না। তবে এক্ষেত্রে বলতে হয় ডিসপ্লেটাতে কোনো রকম অ্যান্টি ফিঙ্গারপ্রিন্ট কোটিং দিলে ভালো হতো। অনেকে হয়তো বা এই মনিটরটা ডিসপ্লেতে হাত দিয়ে ফেলতে পারে, সেক্ষেত্রে এই ধরনের ফিঙ্গারপ্রিন্ট ক্লিন করাটা খুবই ঝামেলার ব্যাপার। এর পরের পয়েন্ট হিসেবে বলা যেতে পারে এর দামের কথা। দাম বিবেচনায় এর থেকে বড় মনিটর পাওয়া যায়, কিন্তু সে সকল মনিটর আসলে ডেস্কটপ বেসড বা আপনার ফিক্সড ওয়ার্ক স্টেশন বেসড, এবং সেসব মনিটর আসলে পোর্টেবিলিটির অপশনগুলো দেয় না। সেই তুলনায় এর দামটা আসলে প্রোজ অ্যান্ড কনস দুই ক্ষেত্রেই পড়ে। আসলে Arzopa Z1FC এর ইন্টারন্যাশনাল প্রাইস $109 আশেপাশে, সাথে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিনলে 15% একটা অফ থাকছে। সো ডলার কনভার্সন করতে গেলে বাংলাদেশে এর প্রাইস 20,000 টাকার নিচে হওয়ার কথা, কিন্তু ট্যাক্স অ্যান্ড অন্যান্য কিছু অ্যাড করলে এটার প্রাইস 20,000 টাকার আশেপাশে হচ্ছে এবং বর্তমান ক্রাইসিস সিচুয়েশনে আসলে এটার প্রাইস ইউজুয়াল থেকে কিছুটা বেশি। আশা করি ফিউচারে মনিটর বা এই ধরনের প্রোডাক্টের ট্যাক্সের অ্যামাউন্টটা কমে যাবে, সেক্ষেত্রে আমরা একটা অ্যাফোর্ডেবল প্রাইসে এই ধরনের মনিটরগুলো পাবো। দাম নিয়ে অনেক নিটপিকিং হলেও এই মনিটরটা আসলে কিছু স্পেসিফিক কাস্টমারকে হিট করবে। সেই সকল কাস্টমার যারা মোটামুটি ট্রাভেল করে থাকেন এবং একটা সেকেন্ডারি মনিটর হলে অনেক ক্ষেত্রে ভালো হয়।
অনেকেই আছেন যারা ডুয়েল মনিটরে কাজ করতে করতে অভ্যস্ত, কিন্তু বাইরে গেলে সিঙ্গেল মনিটরে কাজ করতে তাদের খুবই অসুবিধা হয়। সেক্ষেত্রে এই ধরনের একটা পোর্টেবল মনিটর একটা বিগ বিগ প্লাস তাদের জন্য। অলসো এই মনিটরটা একটা হায়ার রিফ্রেশ রেটের অপশন সাপোর্টও করছে। সো গেমিং এর ক্ষেত্রে এটা একটা বিগ বিগ প্লাস। যেটা বলতে গেলে এই প্রাইস রেঞ্জে বা এই প্রাইস ব্র্যাকেটে কোনো মনিটরই নেই যেটা পোর্টেবল প্লাস একটা হায়ার রিফ্রেশ রেটের সাথে আসছে। যদিও দাম একটু বেশি, কিন্তু এটা অ্যাকসেপ্ট করে নিতে হবে, কারণ বর্তমানে সিচুয়েশন ভালো না। আশা করি ফিউচারে হয়তো বা এই সিচুয়েশন ইমপ্রুভ করবে। তবে এক্ষেত্রে আশা করাই যায় এর পরের আইটারেশনে এর ব্রাইটনেস অ্যান্ড আদার ফিচারগুলো হয়তো বা আরও বেটার হবে। সেক্ষেত্রে প্রাইসও কিছুটা বেড়ে গেলেও যেতে পারে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।